মেরে পা ভেঙে দিচ্ছে, ওরা বাইরের কাতরাচ্ছে যন্ত্রণায়।
প্রতিদিন চক ডাস্টার নিয়ে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়ান এরা। অন্যদের দুর্নীতির দায়ে আজ এদের রুজিরুটি চলে গেছে, আর তাদেরই সঙ্গে এরকম আচরণ করল পুলিশ।
আমি পড়ে গেছি, পড়ে যাওয়ার পরেও আরো একবার লাঠির বাড়ি মেরেছে।
আমরা নিরস্ত্রভাবে এসেছি আর আমাদের এগেইনস্টে দুটো তিনটে করে লাঠি উঠছে।
পুলিশ যারা দাগি আসামিদের মানে প্রোটেকশন দিয়ে নিয়ে যায়, তারা আজকে শিক্ষকের গায়ে হাত তুলছে।
চাকরিহারা শিক্ষকদের মেরে লাঠি ভাঙবে পুলিশ, লাথি মারবে। আন্দোলন নিয়ন্ত্রণে কি উর্দিধারীদের এই ট্রেনিং দেয়া হয়? এটা কি শৃঙ্খলা পরায়ণ বাহিনীর নমুনা? প্রশ্ন তুলছেন প্রাক্তন পুলিশ কর্তারাই।
পুলিশ লাথি মারছে, একজন গলা দিয়ে ধাক্কা মারছে, এরা তো কোনো ক্রিমিনাল না, এ তো মাস্টার মশাই। এদের চাকরি গেছে কিছু লোভী নেতা মন্ত্রী তাদের দুর্নীতির জন্য। ওদের মানবিক অব মানসিক অবস্থাটা চিন্তা করতে হবে তো। একজন তো তিন চারজন তো আইডেন্টিফাই করলাম, দেখে তো আমার মনে হচ্ছিল এরা যেন ঠ্যাঙারে নাকি পুলিশ।
নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর আশ্বাসের মাত্র দুদিন পর সেই চাকরিহারাদের ওপরই পুলিশের বেধড়ক লাঠিচার্জ ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। সেদিন নেতাজি ইন্ডোরের সভায় উপস্থিত ছিলেন সাহিত্যিক আবুল বাশার এবং কবি সুবোধ সরকার। বুধবার পুলিশের আচরণ ঘিরে যখন নানা মহলে প্রশ্ন উঠছে, তখন তারা কি বলছেন?
বাংলার কোনো একটা মানুষ নেই, আমি জানি না, দু চারজন ছাড়া হয়তো কেউ ওদের প্রতি সিম্প্যাথি নেই বা লড়াই হচ্ছে না, কিন্তু এটাও ঠিক একদিনে মুখ্যমন্ত্রী কিছু করতে পারবে না, সে নিডস সাম টাইম। কালকে হিসেবে হয়েছে, আজকে থেকেই গিয়ে যদি অফিসের তালা বন্ধ করে দেওয়া হয় তাহলে কাজটা এগোবে।
লাঠি এতটা জোরে মারার, বেশ একজন দেখলাম পা ভেঙে গেছে, সেটা অনভিপ্রেত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কি প্রয়োজন পড়লো? মাত্র একটা দিন হয়েছে, তার মধ্যে আবার আন্দোলন, এটা কি কোনো প্ররোচনা?
টাকা দিয়ে চাকরি দেবে হেভিওয়েটরা, আদালতে যোগ্যদের তালিকা দিতে পারবে না এসএসসি, তার ফলে অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও জীবন শেষ হয়ে যাবে। আর সেই চাকরিহারারাই প্রতিবাদে রাস্তায় নামলে তাদের সঙ্গে পুলিশ এই আচরণ করবে।
নিশ্চয় পুলিশকে কেউ একটু বাড়াবাড়ি রকমের হিংস্র হওয়ার পরামর্শ দিয়েছে, এটা আমার মনে হতে পারে। গায়ে হাত তোলা, লাথি মারা, লাঠি মারা, এটা কোনো সভ্য দেশে এরকম ঘটেছে বলে আমি শুনিনি।
যার হাতে পুলিশ রয়েছে তিনি একজন শাসক দলনেত্রী, তিনি পুলিশ মন্ত্রী। পুলিশের এই আচরণের কৈফিয়ত তার দেওয়ার কথা, তিনি যেন দেন, এটা আমাদের আমার একজন প্রবীণ নাগরিক হিসেবে দাবি।
এর আগে নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়ের মাঝেই এক মহিলা আন্দোলনকারীকে কামড়ে দিতে দেখা গিয়েছিল এক পুলিশ কর্মীকে। সেই ছবি ঘিরে তোলপাড় শুরু হয়। আর এবার আন্দোলনকারীদের পুলিশের লাথি, লাঠি, ঘাড় ধাক্কা।
ইন্ডিভিজুয়াল ডেজায়ারেবল নেই, all these things are not desirable, কিন্তু টোটাল পিকচার আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে। ওয়াই মানে এই পুলিশ এইরকম বাধ্য কেন হলো, এই পিকচারটা নিশ্চয়ই দেখার দরকার আছে।
কলকাতা পুলিশের ওয়েবসাইট খুললেই চোখে পড়বে বড় বড় করে লেখা, Kolkata police glorious service since eighteen fifty six. কিন্তু বুধবার শিক্ষকদের সঙ্গে পুলিশের এই আচরণ কি সেই গৌরবোজ্জ্বল ইতিহাসের সঙ্গে মানানসই? পার্থপ্রতিম ঘোষ, আবির দত্ত ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.